পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম থেকে শুরু করে, পয়গম্বর আদম থেকে শুরু করে নূহ, মুসা, ইউনুস, ইয়াকুব সকল পয়গম্বরকে দেখলাম তারা আল্লাহর কাছে ইস্তেগফার করেছে, আমাদের নবীও ইস্তেগফার করেছে। এবার আসুন সাহাবা একরামদের মধ্যে ইস্তেগফারের আমল কেমন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, পানের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেন, ও নবী, আমার মায়ের নবী, প্রাণের নবী, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করেন, বান্দার গুনাহ মাফ করেন কোন রাত্রে? নবীজি বলেন, লাইলাতুল কদর একটা শ্রেষ্ঠ রাত আছে, যেই রাতে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলিকে মাফ করে দেন। যেই রাতটা পৃথিবীতে যত রাত এসেছে সব রাতের চেয়ে শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদরের রাত। আল্লাহর নবী বলেন, এই লাইলাতুল কদরের রাত্রে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটা দিবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে, একেবারে আপন লোক, নিজের স্বামী, স্বামীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি যদি সেই লাইলাতুল কদরের রাতটি পেয়ে যাই, আমি আল্লাহর কাছে কি চাইবো, আপনি আমাকে শিখায় দেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পৃথিবীর অন্য কোনো কোনো কিছু চাওয়ার কথা না বলে আল্লাহর নবী বিশ্ব নবী বলে দিলেন, ও আয়েশা, তুমি যদি লাইলাতুল কদরের রাতকে পেয়ে যাও, তাহলে লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে ভেজাল সহ দুনিয়া না ভেজাল মুক্ত বলেন? ভেজাল সহ। আমাদের পিছনে শয়তানকে লেলিয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, শয়তানকে লাগিয়ে দিয়েছে। একদিকে শয়তান আমাদেরকে খারাপ রাস্তার দিকে টানে, আর একদিকে আল্লাহ রব্বুল আলামিনের বিধান আমাদেরকে ভালোর দিকে টানে। এই দুই দিকে টানাহাসরা শুরু হয়েছে। আল্লাহ বলেন, যারা ভালোর দিকে যাবে তাদের ঠিকানা হবে জান্নাত, আর যারা খারাপের দিকে যাবে তাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। কথা ঠিক কিনা? যারা খারাপ কাজ করে ফেলেছি, যারা অন্যায় করে ফেলেছি, যারা অপরাধ করে ফেলেছি, তাদের দায়িত্ব হলো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়া ইযা ফাআলু ফাহিশাতান ওয়াইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, যে ব্যক্তিরা দুনিয়ার মানুষেরা যারা ফাহিশাতান খারাপ কাজ করে ফেলেছো অথবা নিজেদের নফসের উপরে জুলুম করে ফেলেছো, আমি রব্বুল আলামিন তাদেরকে বলি, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তারা যদি নিজেদের এই অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমার ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের অপরাধগুলিকে মাফ করে দিবেন। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ফাস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে মাপ চাও, ক্ষমা চাও। অপরাধ হয়ে গেছে ক্ষমা চাইতে হবে, অপরাধ হয়ে গেছে মাপ চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তার বান্দাদের না, তার প্রিয় বান্দাদের, নবী রাসূলরা পর্যন্ত আল্লাহর কাছে ইস্তেগফার, ক্ষমা চেয়েছে। প্রথম মানব হযরতে আদম পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রথম মানব আদম পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রথম মানব আদম পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠালেন। লম্বা ইতিহাস, কোরআনুল কারীমের মধ্যে যে ইতিহাস এসেছে আমরা কম বেশি সবাই জানি। সেখানে আদম পয়গম্বর আসার পরে আল্লাহর কাছে মাপ চাইলেন, ক্ষমা চাইলেন। আল্লাহকে বললেন, রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি ব্যতীত কোনো মাফকারী নেই। আপনি যদি আমাকে মাফ না করেন, আমার উপরে রহমত না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি বিপদে পড়ে যাব, আপনি আমাকে মাফ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি কোরআনুল কারীমে রেকর্ড করে আমাদেরকে জানিয়ে দিলেন। প্রথম মানব, প্রথম পয়গম্বর ভুল করেছে, ভুল করে বসে থাকে নাই, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে।
এরপরে আসেন নূহ পয়গম্বর, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করলেন, মাপ চাইলেন। আল্লাহকে বলেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ রব্বি গফিরলি, আমাকে মাফ করেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে মাফ করে দেন, ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান, আমার ঘরে আমার ঘরের মধ্যে যারা মুমিন অবস্থায় এসেছে তাদেরকে মাফ করেন, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নারী পুরুষদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমাকে মাফ করেন, আমার পিতামাতাকে মাফ করেন, আমার ঘরের মধ্যে যারা এসেছে তাদেরকে মাফ করেন, প্রতিটা মুমিন মুসলমানকে আপনি মাফ করে দেন। আল্লাহর কাছে এই দোয়া করেছেন হযরতে নূহ পয়গম্বর আলাইহিস সালাম। নূহ পয়গম্বর মাফ চাইলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আদম পয়গম্বর মাফ চাইলেন, নূহ পয়গম্বর মাফ চাইলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। মুসা পয়গম্বরের লম্বা ইতিহাস, খুব রাগী নবী ছিলেন। এক কিবতির সাথে মুসা পয়গম্বরের দলের এক লোকের গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে। মুসা পয়গম্বর এক থাপ্পড় মেরেছে, ওই কিবতি মারা গেছে। যখন কিবতি মারা গেল, মুসা পয়গম্বর আল্লাহর কাছে এবার মাপ চাইছেন, রব্বি গফিরলি রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া রব্বি ইন্নী যালামতু নাফসি। মুসা পয়গম্বর আল্লাহকে বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি বড় অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যখন মুসা পয়গম্বর ক্ষমা চাইলেন, আল্লাহ বলেন ফাগফার লাহু, মুসা পয়গম্বরকে ক্ষমা করে দেয়া হলো। এরকম ভাবে একে একে যদি নবীদের কথা বলতে যাই, প্রায় অধিকাংশ সব নবীগুলি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, মাপ চেয়েছেন। ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় বিপদে পড়ে গেলেন, জাতির সাথে গন্ডগোল করে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ এমন জাতির কাছে আমাকে পাঠিয়েছো যেই জাতি আমাকে মানে না, দীর্ঘদিন যাবৎ জাতিকে দাওয়াত দেই, জাতি আমার কথা শোনে না। আল্লাহ বলে, বলে দাও ওই জাতির উপরে আল্লাহর গজব আসবে, আল্লাহর গজব আসবে। ইউনুস পয়গম্বর জাতিকে বলে দিলেন, ও জাতি, তোমাদের উপরে আল্লাহর গজব নেমে আসবে, তোমরা আমার কথা মানলে না, আমার কথা শুনলে না, তোমাদের উপরে গজব নেমে আসবে। এই কথা বলার পর নবী চিন্তা করলেন, যেই জাতির উপরে গজব নেমে আসবে, দাবানল নেমে আসবে, যেই জাতির উপরে আসমান থেকে গজব আসবে, জমিন থেকে গজব উঠবে, এই জাতির মধ্যে কোনো নবী থাকতে পারে না, এই জাতি থেকে আমি চলে যাই। ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জাতিকে রেখে তিনি চলে গেলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জাতি থেকে চলে যাওয়ার কোনো অনুমতি দেন নাই। আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল। ইউনুস পয়গম্বর যখন নদীর মধ্যে চলে গেলেন, লম্বা ইতিহাস তাফসিরের কিতাব খুললে খুলিয়া খুললে আপনারা পেয়ে যাবেন। ইউনুস পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সরাসরি হুকুম না আসার কারণে ইউনুস পয়গম্বর ওই কথা আল্লাহর কথা না মানার কারণে ইউনুস পয়গম্বর বড় বিপদে পড়ে গেলেন। মাছের পেটের মধ্যে চলে গেলেন ইউনুস পয়গম্বর। মাছের পেটের মধ্যে চলে যাওয়ার পর দুনিয়ার কোনো কথা ইউনুস পয়গম্বর বললেন না, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের কথা ইউনুস পয়গম্বর চিন্তা করলেন না, দুনিয়াতে স্ত্রী পুত্র সন্তানাদির কথা চিন্তা করলেন না। ইউনুস পয়গম্বর সরাসরি আল্লাহকে ডাকলেন। কাকে ডাকলেন? আল্লাহকে। ইউনুস পয়গম্বর আল্লাহকে ডেকে বললেন, কোরআনুল কারীম তার সাক্ষী। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ানাদা ফিল যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস পয়গম্বর আর কোনো কথা চিন্তা করলেন না, আল্লাহকে ডাকা শুরু করলেন। আল্লাহকে বললেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আয় আল্লাহ, আমি আমার নফসের উপরে বড় জুলুম করেছি, আমি বড় অন্যায় করেছি, আমি বড় অপরাধ করেছি, আপনি রব, আপনি আমাকে ক্ষমা করুন। আপনি ক্ষমা না করলে আমি বড় জালেম হয়ে যাব, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস পয়গম্বরকে ক্ষমা করেছেন, মাছের পেট থেকে ইউনুস পয়গম্বরকে রক্ষা করেছেন। যেখানেই আল্লাহকে ডাকবেন আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই সাড়া দিবে। যদি সমুদ্রের তলদেশে মাছের পেটের মধ্যে থেকে ইউনুস পয়গম্বর আল্লাহকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দেয়, সেই বিপদ থেকে আল্লাহ মুক্তি দেয়। আল্লাহ বললেন, আজীবন পৃথিবী যতদিন আছে ততদিন মানুষ বিপদে পড়ে আল্লাহকে ডাকলে আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ।
এজন্য ইউনুস পয়গম্বর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ ক্ষমা করেছেন। একে একে যদি সব নবীদের কথা বলতে যাই অনেক সময় লাগবে। আমাদের পয়গম্বর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী, আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো অপরাধ রাখেনি, তার কোনো গুনাহ রাখেনি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতহের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ বলেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ বলেন, হে নবী, লিয়াগফির লাকাল্লাহ লিয়াগফির লাকাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার সামনের কোনো গুনাহ নাই, পিছনেরও কোনো গুনাহ নাই, আপনাকে আমি নিষ্পাপ বানিয়েছি, এমন নিষ্পাপ, পিছনে কোনো অপরাধ আপনার নাই। সামনে যদি কোনো ভুল করেন, ভুল তো হবেই না, যদি কোনো ভুল হয়ে যায়, কোনো সাল্লাত হয়ে যায়, আমি রব্বুল আলামিন আগে থেকে সেই ভুলকে মাফ করে দিলাম। আমাদের নবীর কোনো অপরাধ নাই, কোনো ভুল নাই। আল্লাহ বলেন, হে নবী, আপনি যদি কোনো ভুল করেই থাকেন, আমি আগে আপনার অগ্রিম আপনার ভুলকে মাফ করে দিলাম। সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রার হাদিস, হাদিসের বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটি মুসলিম শরীফ খুললে, বুখারী শরীফ খুললে আপনারা পেয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো, দোয়ার ইস্তেগফার করতে থাকো, কেননা ইন্নী ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন। আমি নবী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৈনিক একশো বার ইস্তেগফার করি। কতবার? একশো বার। নবীজি বলেন, তোমরা ইস্তেগফার করো, আমি বিশ্ব নবী, যেই নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য দিয়েছে বেগুনাহ মাসুম, আগের গোনাও নাই পরের গোনাও নাই, আমি সেই বিশ্ব নবী হয়ে একবার নয় দুইবার নয়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার ইস্তেগফার করি।
আল্লাহর কাছে মাপ চাই দৈনিক একশো বার। অন্য বর্ণনায় আছে দৈনিক ফিল ইয়াউমি সাবঈনা মাররা, আমি দৈনিক সত্তর বারের বেশি ইস্তেগফার করি। ও পৃথিবীর মানুষেরা, তোমাদের কি হলো? তোমরা এত অপরাধ করো, এত গুনাহ করো, কিন্তু আল্লাহর কাছে ইস্তেগফার করার সময় তোমাদের নাই। আমরা কত গুনাহ করি, দৈনিক গুনার সাগরে আমরা হাবুডুবু খাইতেছি। সামনে গোনা, পিছনে গোনা, ডানে গোনা, বামে গোনা, চারিদিকে গোনার সয়লাব। এই গোনার মধ্যে আমরা জর্জরিত, সব সময় গোনা করছি। আর এই গোনার জন্য পাঁচ মিনিট আল্লাহর কাছে ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, সেই সৌভাগ্য আমার আপনার হয় না। কপাল পোড়া বান্দা আমরা। আমার নবী বলছে আমার গোনা নাই, আমার অপরাধ নাই, এরপরেও আমি দৈনিক আল্লাহর কাছে একশতবার ইস্তেগফার করি। আর তোমাদের কি হলো? দৈনিক একশতবার তো না, বরং পাঁচ ওয়াক্ত নামাজে আস্তাগফিরুল্লাহ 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 তিন পাঁচে পনেরো বার তোমরা পড়েই মনে করছো আমরা বড় মুসল্লি হয়ে গেছি, বড় জান্নাতি হয়ে গেছি, আমার চেয়ে বড় জান্নাতে আর দুনিয়ার কে যাবে? আমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পনেরো বার ইস্তেগফার করি। তুমি শুনে রাখো, আমার আপনার নবী, আমার আপনার নবী বিশ্ব নবী, তিনি দৈনিক একশতবার ইস্তেগফার করতেন। এজন্য আমাদেরকে ইস্তেগফারের আমল জীবনে নিয়ে আসতে হবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম থেকে শুরু করে, পয়গম্বর আদম থেকে শুরু করে নূহ, মুসা, ইউনুস, ইয়াকুব সকল পয়গম্বরকে দেখলাম তারা আল্লাহর কাছে ইস্তেগফার করেছে, আমাদের নবীও ইস্তেগফার করেছে। এবার আসুন সাহাবা একরামদের মধ্যে ইস্তেগফারের আমল কেমন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, পানের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেন, ও নবী, আমার মায়ের নবী, প্রাণের নবী, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করেন, বান্দার গুনাহ মাফ করেন কোন রাত্রে? নবীজি বলেন, লাইলাতুল কদর একটা শ্রেষ্ঠ রাত আছে, যেই রাতে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলিকে মাফ করে দেন। যেই রাতটা পৃথিবীতে যত রাত এসেছে সব রাতের চেয়ে শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদরের রাত।
আল্লাহর নবী বলেন, এই লাইলাতুল কদরের রাত্রে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটা দিবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে, একেবারে আপন লোক, নিজের স্বামী, স্বামীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি যদি সেই লাইলাতুল কদরের রাতটি পেয়ে যাই, আমি আল্লাহর কাছে কি চাইবো আপনি আমাকে শিখায় দেন। লাইলাতুল কদরের রাত যদি আমি পেয়ে যাই, আমি আল্লাহর কাছে কি চাইবো আপনি আমাকে শিখায় দেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেননি তুমি আল্লাহর কাছ থেকে জান্নাত চাও না, এ কথা বলেননি। তুমি আল্লাহর কাছ থেকে আমার সান্নিধ্য চাও, এটাও বলেননি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পৃথিবীর অন্য কোনো কোনো কিছু চাওয়ার কথা না বলে আল্লাহর নবী বিশ্বনবী বলে দিলেন, ও আয়েশা, তুমি যদি লাইলাতুল কদরের রাতকে পেয়ে যাও, তাহলে লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ রাব্বুল আলামিনকে বলো, আল্লাহুম্মা ইন্নী আফুব্বুন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নবীজি শিখা দিলেন, হো আয়েশা, আল্লাহকে বলো, আল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন কারীম, ও আল্লাহ তুমি বড় ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আমি আয়েশাকে তুমি ক্ষমা করে দাও। কি শিখিয়ে দিলেন? বললেন না যে আল্লাহর কাছে জান্নাত চাও, সবচেয়ে ভালো জান্নাত চাও, আমার সাথে থাকতে চাও, এরকম কিছু আয়েশাকে শিক্ষা দিলেন না। আয়েশাকে নবীজি বললেন, ও আমার প্রাণের স্ত্রী, তুমি আল্লাহর কাছ থেকে ক্ষমা চাও, আল্লাহ যদি তোমাকে ক্ষমা করে দেয়, আল্লাহ যদি তোমাকে মাফ করে দেয়, পৃথিবীর আর কোনো কিছু তোমার প্রয়োজন হবে না, পৃথিবীর আর কোনো কিছু তোমার দরকার হবে না। আল্লাহর ক্ষমাই হচ্ছে সবচেয়ে বড়, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। এরপরে আসেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বকর। আবু বকরের নাম জানে না পৃথিবীর এমন কোন মুসলমান হতে পারে না। নবীজি যেখানে আবু বকর সেখানে, নবীজি বাড়িতে আবু বকর বাড়িতে, নবীজি গুহার মধ্যে আবু বকর গুহার মধ্যে, নবীজি সফরে আবু বকর সফরে, নবীজি মদিনায় আবু বকর মদিনায়, নবীজি যুদ্ধে আবু বকর যুদ্ধে, নবীজি না খেয়ে আছে আবু বকর না খেয়ে আছে। এমন একজন সঙ্গী নবীজি পেয়েছিলেন, যেই বন্ধু যেই সঙ্গী, এমন সঙ্গী পৃথিবীর আর কোনো কিছু হতে পারে না।
এরকম ভালো সঙ্গী পৃথিবীতে হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেছে, গুহার মধ্যে অবস্থান করছে, গুহার ভিতরে অনেকগুলি গর্ত, যে গর্ত থেকে বিষধর বিষাক্ত সাপ বের হচ্ছে, এই সাপ তো নবীজিকে কামড়িয়ে দেবে। তো কি করলেন, আবু বকরের কাছে যেই যেই কাপড় ছিল সেই কাপড়গুলি ছিঁড়ে ছিঁড়ে সব গর্তগুলি আটকিয়ে দিয়েছে, একটা গর্ত এখনো আটকাতে পারে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বন্ধুর ভালোবাসা ওই গর্তের মধ্যে পা দিয়ে রেখেছে, যেই গর্ত থেকে যেন কোনো কিছু না আসতে পারে। এই গর্তের মধ্যে পা দেওয়ার পর আবু বকরকে বিষাক্ত সাপে কামড় দিয়েছে। সাপের কামড় খেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর কালো হয়ে গেছে, চোখ থেকে দরদর করে পানি ঝরে, পানি ঝরছে। এই পানি যখন নবীজির গায়ের ওপরে পড়েছে, নবীজি বলে, আবু বকর তুমি কাঁদছো কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কোনো কারণে আমি কাঁদছি নাই, আমাকে মনে হয় সাপে কামড়িয়েছে, আমি সব গর্তগুলি আটকিয়ে দিয়েছি, একটা গর্ত আমি আটকাতে পারিনি, সেই গর্তের মধ্যে আমার পা মুবারক পা রেখে দিয়েছি, এই পায়ে আমার সাপে কামড়িয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর আমাকে কেন তুমি ডাকলে না, আমাকে ডাকতে পারতে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুবারক, আপনি মুবারক ভাবে ঘুমাচ্ছেন, আপনি ঘুমাচ্ছেন, আর আপনাকে আমি ডাকে আপনার ঘুম ভাঙিয়ে দেব এটা আমি চিন্তা করিনি, আমি আর নিজের জীবন চলে যাই সেও ভালো, আমি রসুলের ঘুম ভাঙাতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের পা নিয়ে নিজের জবান থেকে, নিজের মুখ থেকে একটু থুতু লাগিয়ে দিলেন, আবু বকরের পা ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কত প্রিয় ছিল। আবু বকর একবার নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো নামাজের মধ্যে দোয়া কবুল করে, নামাজ আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় ইবাদত, যে ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, এই ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক কিছু চাওয়ার থাকে। আত্তাহিয়াতুর সুরতে বৈঠকে অনেক কিছু চাওয়ার থাকে। আমি নামাজের মধ্যে আল্লাহর কাছে কি চাইবো আপনি আমাকে শিখায় দিন, আপনি আমাকে বলে দিন। দেখেন নবীজির কত কাছের মানুষ আবু বকর। আবু বকরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে বলেন, ও আবু বকর, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুব ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা নামাজের মধ্যে পড়ি, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি চাইবো আল্লাহর কাছে, আপনি আমাকে একটু শিখায় দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি নফসের ওপরে বড় জুলুম করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে মাফ চাও। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, আবু বকর ফিল জান্নাতি, জান্নাতি মানুষের মধ্যে একজন মানুষ হলো আবু বকর। আর এ জায়গায় নবীজি বলছেন আল্লাহর কাছে ক্ষমা চাও। এর মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটাই হচ্ছে বড় একটা আমল। এই আমল যদি পৃথিবীর মানুষগুলি করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকল বিপদ থেকে, সকল রকম আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, বিপদ থেকে রক্ষা করবেন। ইস্তেগফারের আমল করলে, মাপ চাইলে বিপদ থেকে রক্ষা করবেন। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ওয়ামা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আপনি যেই সম্প্রদায়ের মধ্যে আছেন, আপনি যেই এলাকার মধ্যে আছেন, এই এলাকার মধ্যে আমি আযাব গজব দিব না। আর যেই এলাকার মানুষগুলি আল্লাহর কাছে ইস্তেগফার করবে, মাপ চাইবে, ক্ষমা চাইবে, এই এলাকার মধ্যে আমি আযাব দিব না। এই দুটি প্রোটেকশন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। হযরতে আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ামা কানা লানা ফি আমানান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি নিয়ামত দিয়েছেন, দুটি নিয়ামত দিয়ে আমাদেরকে প্রোটেকশন দিয়েছেন, আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন। তার একটি নিয়ামত হলো আমাদের নবী। যেই সমাজের মধ্যে আমাদের নবী থাকবে, ওই সমাজের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দিবেন না। আর যেই সমাজের মানুষ ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, এই সমাজের মানুষকে আল্লাহ আযাব দিবেন না। আবু মুসা বলেন, মা কানা লানা আমানান, আল্লাহ আমাদেরকে দুটি নিয়ামত দিয়েছে। এই ইস্তেগফারের আমল যদি আমরা ছেড়ে দেই, তাহলে ইস্তেগফারের আমল ছাড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরেও আযাব আর গজব দিবেন, আমাদের উপরে আযাব আর গজব আসবে। আর ইস্তেগফারের আমল যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদেরকে আযাব দিবেন না, গজব দিবেন না। ডান থেকে আযাব আসলে ইস্তেগফার সেটাকে সাহায্য করবে, বাম থেকে আযাব আসলে ইস্তেগফার সেটাকে সাহায্য করবে, উপর থেকে আযাব আসলে ইস্তেগফার সেটাকে সাহায্য করবে, নিচ থেকে আযাব আসলে ইস্তেগফার সেটাকে সাহায্য করবে।
হার কিসিম যত রকম আযাব আর গজব আছে, এই আযাব আর গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রোটেকশন দেবেন, নিরাপত্তা দেবেন একটি আমলের মাধ্যমে, যেই আমলটি হলো ইস্তেগফার। আজকে যদি এই ভুলের কারণে আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারি, আমরা যে অন্যায় করেছি, এই অপরাধ করেছি, এই অন্যায় আর অপরাধের কারণে যদি আমরা আজকে ইস্তেগফার করতে পারি, তাহলে আমেরিকার মতো দাবানল আমাদের দেশে আসবে না। কথা ঠিক কিনা? আজকে আমেরিকা যেই দাবানলে জ্বলছে, এই দাবানলে বাংলাদেশও জ্বলতো যদি বাংলাদেশের মুসলমানরা ইস্তেগফারের আমলকে ছেড়ে দিত। ইস্তেগফারের আমল, ক্ষমা চাওয়ার আমল, এই আমল যদি এখনো আমরা করতে পারি, এখনো সেই রব আছে, এখনো সেই আল্লাহ আছে, যেই আল্লাহ মুসলমানদের হাতে আবার বিজয় তুলে দেবে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।